জানো গিন্নি, সে অনেকদিন হয়ে গেল ভালো মন্দ কিছু খাওয়া হয়নি। মনটা একটু ভালো মন্দ কিছু খেতে চাচ্ছে।
হ্যাঁ গো, তোমার লজ্জা করে না এইসব বলতে?
কেন কেন লজ্জা পাবে কেন?
লজ্জা পাবে কেন? কিপ্টে হার কিপ্টে মানুষ একদম হাত থেকে এক ফোঁটা জলও পড়ে না। যেদিন থেকে আমার বাবা তোমার সাথে আমার বিয়ে দিয়েছে, সেদিন থেকে আমার ভালো মন্দ খাওয়া বন্ধ হয়ে গেছে। কিপ্টে মানুষ নিজেও খায় না, আমাকেও খাওয়ালো না।
কেন যে আমি ভালো মন্দ খাওয়ার কথা বলতে গেলাম কে জানে।
তোমাকে পাগলা কুকুরে কামড়েছে বুঝেছো? তাই তো তুমি নিজে কিপ্টে জেনেও ভালো মন্দ খেতে চাচ্ছ।
কিপ্টে কিপ্টে বলে যাচ্ছ সেই তখন থেকে। কিন্তু আমি না হয় কিপ্টে, তোমার বাবা তো আর কিপ্টে নয়। তা তোমার বাবা মানে আমার শ্বশুর, শ্বশুরকে বলো না রোজ রোজ ভালো মন্দ কিছু কিনে পাঠাতে।
ছি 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 ছি, বলি তোমার মুখ থেকে এসব কথা আসে কি করে গো? লজ্জাও লাগে না তোমার? শোনো শোনো, একটা ভালো কথা বলি, হয় আঠা দিয়ে না হয় সেলাই করে তোমার মুখটাকে বন্ধ করো। তোমার আর এসব আজে বাজে কথা শুনতে আমার ভালো লাগে না।
ধুর, তুমি আমার মুখ সেলাই করতে বলছো গিন্নি?
হ্যাঁ বলছি বলছি, কেন না কিপ্টের সাথে সাথে এখন তুমি নির্লজ্জ হয়ে যাচ্ছ। তাই তো আমার বাপের থেকে এটা ওইটা চাইতে বলছো। হ্যাঁ,
এত অপমান, এত অপমান গিন্নি, তুমি ঠিক করছো তো?
অপমান? সেবার বলেছিলাম ওগো একটা শাড়ি কিনে দাও না গো, কি বলেছিলে তা মনে আছে কি তোমার?
মনে থাকবে না কেন, বলেছিলাম শ্বশুর মশাইকে বলো শাড়ি কিনে পাঠিয়ে দিতে।
আহা গো, কত ভালো কাজ করেছো গো।